যদি কোনোদিন সাকসেস হই তাহলে হবে আমার নাম, আর যদি সাকসেস না হতে পারি তাহলে হবে আমার বদনাম। ঘরের ভিতর আরেকটা ঘর বানিয়ে ওরা এখানে খেলছে,
তো টেন্ট হাউস,
টেন্ট হাউস। দেখো কৃতিকা এই ছোট রিংটা দিয়ে কি করে বের হয়। গুড মর্নিং এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরেকটা নতুন ভিডিওতে। আর ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি বোনদের কাছে। আর এখানে এসেই দেখি বোনগুলো এই ঘরের ভেতরে একটা ঘর বানিয়েছে। তোরা এখানে কি বানাইছিস?
টেন্ট হাউস এখানে
দেখো আইস কি সুন্দর ঘরের ভিতর আরেকটা ঘর বানিয়ে ওরা এখানে খেলছে।
এটা হচ্ছে জানলা, এইটার নিচে।
কোথায় উঠছিস তুই? ওখানে পড়ে যাবি তো। ছাদে? কোনটা ছাদ?
এটা
ওইটা ছাদ, জানলা তো,
জানলার উপরে ছাদ।
জানলার উপরে ছাদ।
আর গাইস এটা হচ্ছে সোফা, এটাতে তোমরা বসতেও পারো, আর এখানে মাথা দিয়েও থাকতে পারো, মানে ঘুমাইতেও পারো।
কি এটা সোফা? সোফা বানাইছিস
আর এইদিকে আমি
আর এটা ভেসান দেওয়ার জন্য, আর তোমরা এমন করেও বসতে পারো।
নেশা দেওয়ার জন্য।
নিজেরাও দেখতে পারো।
আর এখানে আমরা কাপড় রাখার।
দেখো তারপরে রাখছি,
সো গাইস দেখো কি সুন্দর করে খেলছে ছোট ছোট বোনগুলো আমার ঘরের ভেতর।
তারপর আছে এদিকে, দেখো তারপর। আরে তুমি এখানে গ্যাস আছে,
কি হয়েছে? গ্যাস কই? গ্যাস কই? আমি তো গ্যাস দেখতে পাচ্ছি না।
এমনি গ্যাস
এমনি গ্যাস।
সানটাইটা দিবে।
আমিও ঢুকে গেলাম তোদের ঘরে।
গাইস ও ছুটে আছে,
ও আমিও ঢুকে গেছি এদের ঘরে। কি সুন্দর ঘর।
যাই সেনু তোরা আসি।
কোথায় কোথায় শুনু করি? বাথরুম কোথায়?
আর গাইস ওইদিকে একটা ছাদ আছে আমার,
বাথরুম কোথায়?
এখানে জল আছে,
কোথায় জল আছে? দেখি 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 কোথায় জল আছে।
মহাকুম্ভের তো।
ও বাইরে, ও বাইরে দেখো কি সুন্দর করে স্নান করছে নাক বন্ধ করে।
আইয়া
চলে আসছি সেনু তোরে।
সিনু সিনু করে হয়ে গেল।
হ্যাঁ গামছা দে তো,
সো গাইস তোমরা এরকম ছোটবেলায় কে কে খেলেছো অবশ্যই কমেন্টস করো, ঠিক আছে?
আমি গামছা দিয়ে মুছি।
কি মুছতেছিস তুই? ও সিনু করে হাত পা সিনু করে আসে, হাত পা মুছতেছিস?
হাত পা
ও আচ্ছা, ঠান্ডা জল,
কি ঠান্ডা জলটা, না
জলে টাচ করলি না, ঠান্ডা জল হয়ে গেল বরফের জন্য।
বরফের জন্য,
আমি এক ঠান্ডাই নাই কেন, জলই নাই, তুই বরফের জল পাই গেলি। কি সুন্দর খেলছে।
বরফ ফেলে দিচ্ছি তাতে।
কালকে বরফ করে দিয়েছিস।
হ্যাঁ আমি খাই দাই চলে আসি,
আমাকে আমি যে এখানে আসছি আমাকে কি খাওয়াবি? যে খাওয়া কই কই চিকেন বিরিয়ানি কই?
তাতে চিকেন বিরিয়ানি খাবো। যা হোটেলে ওই অপাশ আছে হোটেল, ওই
হ্যাঁ
পাপা
কোথায় হোটেল আছে?
অপাশে
ওই পাশে কোথায়? আমি হোটেলে দেখছি না। আচ্ছা আমি ঘুমাবো কোথায়? আমি তো এখন তোদের এখানে আসলে আমি ঘুমাবো কোথায়? এখানে আমি ঘুমাবো? তা তুই কোথায় ঘুমাবি তাহলে? তুমি কোথায় ঘুমাবা?
তুই ধুমা, আমি আমি ঘুমাবো বান্দরের মতো।
তো গাইস সকালে উঠে বসে গেলাম ভাত খাওয়ার জন্য, ঠিক আছে? মানে ঘুমায় উঠে ভাত। দেখো কালকের ভাত আর কালকে একটা সবজি ছিল ডিম আলু, মানে চিকেনও ছিল, বাট চিকেন আমি খাই না, সেজন্য আমার জন্য ডিম আলু। আর সকাল সকাল ঘুমিয়ে উঠে উঠে ভাত খাচ্ছি। আর মানে আমাদের ছোটোবেলা থেকে অভ্যাস ভাত খাওয়া, তাই ভাতে খাচ্ছি। আর তোমরা হয়তো পাউরুটি জ্যাম খাও, সেরকম ব্রেকফাস্ট আমাদের অভ্যাস নেই, আমরা করি না ভাই। আমাদের সকালে ঘুম থেকে উঠেই আমাদের ভাত লাগে ভাই, এই ভাত। বেসিক্যালি অনেকদিন ধরে আর কি নতুন ঘরে যাওয়া হয়নি, তো এখন নতুন ঘরে কিন্তু আমাদের মার্বেলের পালিশ চলছে। তো কতদূর কাজ হলো সেটা এখন দেখার জন্য যাচ্ছি। সো গাইস দেখো ওখানে পালিশের কাজ চলছে। আর এটা কি লাস্ট নাকি? এটা লাস্ট? আর আছে? আর কটা আছে? চারটে আরো।
তো এখানে আমি কাকুকে জিজ্ঞাসা করলাম পালিশ করা কি শেষ? তো কাকুটা বলে না, এখন তো শুধু 3 নাম্বার চলছে, আরও নাকি 4টা বাকি আছে, মানে আরও 4টা পাথর দিয়ে পালিশ করা বাকি। আর বললো যত পালিশ করা হবে দেখতে নাকি তত বেশি সুন্দর লাগবে। তারপর আমি একটু ভালো করে কাজ দেখছিলাম কোথায় কেমন পালিশ হচ্ছে, আর সত্যি বলতে পাথরের কালারগুলো মানে ফাইবারগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তোমরা একটু কমেন্টস করে বলো কোন রুমের পাথরটা বেশি সুন্দর লাগছে।
কিনবার সময় মার্বেল অন্যরকম, হ্যাঁ ঘষিলে মার্বেলটা অন্যরকম না, কেন না যাবে?
একবার পুরা সেম।
না আমার যেটা কিনছি এই মার্বেলটা এরকম ছিল নি, আর এই মার্বেলটা কি সুন্দর লিখে বলছে রংটা, এটা লাগাইছে কালা কালা।
আলা নহয়, এগুলা ময়লালা, এগুলা বেলচার আগাল লাগাইছে না, আলা ওমার ড্রিল মেশিন লাগাইছে, বেলচা লাগাইছে, তাহলে বেলচার আগাল সিমেন্ট
ড্রিল মেশিন লাগায়নি, বেলচে দেখাম খুঁজে দে, এই একটা সাইড একটা।
ফুরি যাবে।
তো 100 100। তো বোন কি পারবে 100 করতে? কৃতিকা কি পারবে 100 করতে?
খুশি, তুই জিততে পারবি? হ্যাঁ জিততে পারবি বল। দেখ 100 পার করে দিল। তুই পারবি? তুই কত পারবি? এবারে খুশি করবে, খুশি। চল খুশি, তুই কত করবি বল। নে চল, নে শুরু কর, স্টার্ট দে।
503।
হ্যাঁ 50 থেকে কেন?
503।
1 থেকে হবে। হ্যাঁ নে 1 থেকে নে। ও কি চালাক, কি চালাক, কি চালাক। Direct 50, 1 2 9, direct 50, direct 50 থেকে স্টার্ট।
গাইস, আমি হচ্ছে উইনার।
তো আজ দেখো কৃতিকা এই ছোট রিংটা দিয়ে কি করে বের হয়।
এই তো পুরো ইজিলি না?
আমিও পারবো।
তুইও পারবি? কর, তুইও কর। বড়টা দেখা দেখি ছোটটাও করবে এখন। তো এমনি বেড়ে যাচ্ছে। স্টাইল কি, তুই লোকটা এমনি পুচকি এমনি বেড়ে যায়। আর কেমন ছিল ভুলে গেছিস?
গাইস দেখো, এমন
লাগবে? এই লাগবে তো।
আমরা চালা আর আসলাম, সবার ফেভারিট বাইক বানিয়েছি আর সবাইকে দেখাবো আর তোমরা চালাইতে তারপর চলো বাইকটা দেখো, বাইকটা আমার,
কার বাইক এটা? তুমি বাইক চালাতে পারো?
আমি ভালো
চালাও তো। আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এবার
গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। এত গাড়িটা তো আদালে পিছিয়ে আসে, পিছনে আদালে আসে, এটা আমার তেমন দাঁড়িয়ে এখন চলো চলো চলো। ও আমার বাচ্চাটা তো আনতেই ভুলে গেছে। চলো আমি চলে আসছি। চলো বাচ্চা, এই যে আমার গুরু, এই দেখো। চলো ওটাও নিয়ে যাই গাইস। তাও নিয়ে যেতে হবে, ছুটাইতে হবে না। চলো বাড়ি চলে আসছি। গাড়ি যাবো, গাড়ি যাবো। মামু যাও, নামে আছে।
তোমাদের কারো বাড়িতে যদি এরকম ছোট্ট বোন থাকে তাহলে তোমরা অবশ্যই দেখতে পারবে ওরা সারাদিন কত রকমের কত নতুন নতুন খেলা খেলে, মানে রান্নাবাড়ি থেকে শুরু করে মানে কত রকম যে খেলে তার কোনো ঠিকানা নেই, ঠিক আছে। আজকে চলে যাবে বোনগুলো মামা বাড়ি, আর বোনগুলো মামা বাড়ি চলে গেলে আমাদের বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। আর দেখো ওরা কি সুন্দর ফোন দেখছে ওখানে। হাই খুশি, হাই কর, জোরে জোরে মুখ দিয়ে বল হাই। দেখো দেখো কেমন অ্যাক্টিং করছে দেখো। আর এখানে মা, এখানে ঠাম্মি, এখানে আমি, সবাই বসে গল্প করছি। কোনদিন আসবি?
শনিবার।
শনিবারে আসবি না শুক্রবারে আসবি?
আর না, শনিবার।
শনিবারে আসবি। আর মা বাড়িতে কি খাবি তখন?
চিকেন।
চিকেন খাবি।
আছে তো ছবি।
তোমাকে কত সুন্দর লাগছে দেখো তো।
আর আমার বাবার নাম্বার। আর এই দিতে উল্টা
স্টিকার কে বানাইছে?
দিদি।
একটা গান করে শোনা তো।
ও ডান। ভূত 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 ভূত।
কই দাঁত? আমি একটা, আমি একটা, আমি একটা। এই লিপস্টিকে দাগ বসাইছিস দেখ। ব্যাপারটা কি বলতো, আমি যেটা কাজ করছি সেটা বাড়িতে তেমন কেউ একটা পছন্দ করছে না, বাট আমার যে ভিডিও বানাতে ভালো লাগে, আমি কি করছি সেটা যে তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, সেই জন্য যে ভিডিওটা বানাচ্ছি আমি। তবে দেখা যাক, যদি কোনোদিন সাকসেস হই তাহলে হবে আমার নাম, আর যদি সাকসেস না হতে পারি তাহলে হবে আমার বদনাম। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, বাকিটা সব তোমাদের উপর। তোমাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই কোনো না কোনো একদিন সাকসেস হবই হব। তোমাদের কাছ থেকে একটু একটু করে ভালোবাসা পেয়েছি বলেই আজ কিন্তু আমার সাবস্ক্রাইবার 1344টা কমপ্লিট হয়ে গেছে। আগে ছিল 0, মানে 0 থেকে 1000 কমপ্লিট করব সেটা আমি কোনোদিনও ভাবিনি। যেই হোক, ধীরে ধীরে আমরা ইউটিউব ফ্যামিলিতে তোমরা জয়েন হচ্ছ। মানে 0 ছিল, 0 থেকে যে 1000 কমপ্লিট করে হয়ে গেল, এখন 1344টা হয়ে গেল, সেটা আমি কখনো ভাবতে পারিনি যে এতটা চলে আসবে, বাট তোমরা ভালোবাসা দিয়েছো বলেই হয়েছে। সো চলো তাড়াতাড়ি 2000 করে দাও। তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, ঠিক আছে? তো দয়া করে একটু সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের কেমন টাইপের ভিডিও লাগবে তোমরা অবশ্যই কমেন্টস করো, কমেন্টস করে ওখানে জানাও। আর তোমরা যদি ভিডিওটা কাউকে দেখতে চাও, আমার ফ্যামিলি মেম্বারদের কাউকে, তো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।